আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ কি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, যারা নতুন যুবক ছেলে পেলে নামাজ পড়া জানেন না বা যারা মসজিদে পড়েন এখনও নামাজ সহি মতে পড়তে পারেন না, তাদের জন্য আমি এই নামাজ প্র্যাকটিক্যাল শেখানোর জন্য, এই নামাজের পদ্ধতিটা শেখানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা মোবাইলে দেখি বিভিন্ন রকমের ফেরকার মানুষেরা নামাজ শিখাচ্ছে, মোবাইলে দেখতে পাই। তো তাদের ওই সমস্ত ভিডিওগুলো না দেখে আমরা যেহেতু সুন্নি জামাত, তাই আমরা ফুরফুরা শরীফের উজ্জ্বল নক্ষত্র আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমতুল্লাহ আলীহের নামাজ শিক্ষা এই বই থেকে আমরা নামাজ সহিভাবে আমরা শিখব। তাই প্রত্যেককে বলবো যে সমস্ত যুবক ছেলেরা যারা কোনো নামাজ পড়া জানেন না বা শিখতে পারেননি, তো আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। প্র্যাকটিক্যাল আমরা দু রাকাত মানে ফজরের নামাজ আমরা কীভাবে পড়ব সেটা দেখানো হবে। তো আপনারা এতে দোয়া এবং সব কিছু প্র্যাকটিক্যাল দেখানো হবে, আপনারা সেইভাবে নামাজটা পড়বেন সহিমতে ইনশাল্লাহ হবে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা আগে নামাজের পদ্ধতিগুলো আগে শিখব। প্রথমে যায় নামাজে দাঁড়াতে পা দুটো মানে চার আঙুল থাকবে, দিয়ে ষাট হবে পশ্চিম দিকে, হুম ষাট। দিয়ে তারপরে আপনার নামাজের জায়গায় দাঁড়িয়ে আপনার নিয়াত করতে হবে, যেটাকে আমরা জায়নামাজের দোয়া বলি। এই দোয়াটা মুখস্থ করবেন। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটা আরেকবার বলছি, আপনারা মুখস্থ করবেন। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন। এটা জায়নামাজে দাঁড়ানোর মানে দোয়া। তারপরে আমরা যে দুরাকাত যে নামাজ আমরা পড়ব, সেই দুরাকাত নামাজে নিয়াত করতে হবে। ফজরের আমরা দুরাকাত নামাজ সুন্নত নামাজ পড়ব। তো এবার দোয়া মানে আপনার নিয়াত করতে হবে। নিয়াতটা হলো নাওয়াইতুয়ান উসল্লি আলিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ফাজরি সুন্নাতু রসুলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলতে হবে। তো আরেকবার আমি নিয়াতটা বলছি, নাওয়াইতুয়ান উসল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নাতু রসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার বলতে হবে। হাতটা এরকম সোজা হবে, এরকম সোজাই কানের লতি ধরতে হবে, সোজা হবে, সোজা সোজা কর, এরকম সোজা কর, হ্যাঁ হ্যাঁ সোজা হবে, কানে স্পর্শ হবে, কানে স্পর্শ, হ্যাঁ কানে স্পর্শ হবে। হওয়ার পরে সানা পড়তে হবে। সুবহানাকা, নাভি নাভি নিচে হাত বাঁধতে হবে, নাভির নিচে এইরকম করে নিয়ে নাভির নিচে হাত বাঁধতে হবে, নাভির নিচে হাত বাঁধ, হ্যাঁ নাভির নিচে হাত বাঁধার পরে সানা পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়তে হবে। তারপরে আপনার সূরা ফাতিহা মানে পাঠ করব, কেরাত হবে। কেরাতটা হবে কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনার এখানে আস্তে আস্তে আমিন বলতে হবে। তারপরে আপনার আর একটা সূরার সঙ্গে মানে পড়তে হবে, সেটা হচ্ছে যে কোনো আপনার যে সূরাটা মুখস্থ আছে সেই সূরাটা পড়বেন। আমি এটা আপনাদের মুখস্থ করার জন্য একটা সূরা পেশ করব। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাআকুল। তাহলে সূরা ফাতিহার সঙ্গে সূরা ফিল পড়লাম। এবার রুকু যেতে হবে। আল্লাহু আকবার বলে রুকু করতে হবে, রুকু এরকম রুকু করতে হবে, রুকু, হ্যাঁ হাতগুলো চেপে ধরতে হবে, চেপে ধরে এখানে পড়তে হবে সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তারপরে খাড়া হতে হবে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তারপরে সেজদা যেতে হবে, সেজদা কর, সেজদা কর, আল্লাহু আকবার। এবার সিজদা, সিজদায় আগে আগে আপনার মানে নাক হবে, তারপরে কপাল হবে, সেখানে তসবিহ পড়তে হবে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহু আকবার, বস। হুম। তারপরে আল্লাহু আকবার, আবার আগে নাক, তারপরে কপাল, তারপরে আপনার তসবিহ পড়তে হবে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আল্লাহু আকবার বলে দাঁড়াতে হবে, দাঁড়া। আবার নাভির নিচে হাত হবে, নাভির নিচে এরকম করে নাভির নিচে হাতটা হবে, হ্যাঁ নাভির নিচে দিয়ে আবার সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মনে মনে আমিন শব্দটা বলতে হবে। তারপরে সূরা পড়ব, ছোট্ট একটা সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলে রুকু করতে হবে। রুকু করার টাইমে মানে আপনার মানে সোজাসুজি হবে, এবার সোজাসুজি কর একবার হাতি চেপে ধর, চেপে দেওয়ার পরে এখানে রুকু তসবিহ হবে সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব, সেজদা রুকু কর, রুকু কর, হ্যাঁ রুকু থেকে, হ্যাঁ সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তারপরে রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সেজদা, সেজদা আগে নাক তারপরে কপাল। এখানে তসবিহ পড়তে হবে যে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহু আকবার বলে বসতে হবে। তারপরে আল্লাহু আকবার আবার সেজদা করতে হবে, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহু আকবার বলে বসতে হবে। বস, হ্যাঁ বসে এবার আত্তাহিয়াত পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এবার দোয়া মাসুরা পড়তে হবে। দোয়া মাসুরা, আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালিদা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়া লিল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াতি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এবার ডান দিকে সালাম ফেরাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হলো সম্পূর্ণ নামাজ, এটা সম্পূর্ণ নামাজ হলো। এবার এখানে কিছু তসবি পাঠ করে, তসবি পাঠ করার পরে আপনার নামাজ মানে হাত তুলে মোনাজাত করতে হবে। তা আমরা এখানে বুঝতে পারলাম সহি মতে নামাজ শিক্ষা আমি প্রত্যেক যুবককে বলবো, এটা হলো যেহেতু আমরা মানে সুন্নি জামাতের মানুষ এবং ইমাম আবু হানিফার মত অনুযায়ী আমরা চলি, তাই ফুরফুরা শরীফ মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলীহের নীতিদর্শ অনুযায়ী আমরা চলি, তাই তিনার কিতাব অনুযায়ী এই নামাজ সহি মতে শেখানো হলো। প্রত্যেককে বলবো ওই সমস্ত আহলে হাদিসদের বক্তব্য তাদের মানে কি ওই নামাজ শিক্ষা পদ্ধতি না শিখিয়ে এই ভিডিওটা আপনারা শিখবেন, তাহলে আমাদের সুন্নি মতে নামাজ শিক্ষা আমরা সহি মতে শিখতে পারবো ইনশাল্লাহ। তাহলে আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন।